Hello students, hope you are well. I came up with a new class. Today I will solve Accounting Chapter 3 Double Entry System question number 2. আজকের ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখলে এখান থেকে তোমরা শিখতে পারবে Double Entry System এই চ্যাপ্টার থেকে আমরা কিভাবে সিঙ্গেল এন্ট্রি সিস্টেম আমরা করতে পারি। আমাদের এসএসসি এক্সামিনেশনে প্রায় প্রতিবারই সিঙ্গেল এন্ট্রি সিস্টেম থেকে একটি ম্যাথ আসে। তো সিঙ্গেল এন্ট্রি সিস্টেম থেকে ম্যাথটা তোমরা খুব ভালোভাবে সলভ করতে চাইলে আজকের ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 2-তে বলা হয়েছে, Mr. Shahidul Islam in his business Riyadh Enterprise doesn't keep the books of accounts properly. On 1st January 2017, total asset of his business was taka 5,50,000 and liabilities taka 1,70,000. He newly invested taka 50,000 in the business in this year. In that year, he withdrew taka 40,000 from the business. On 31st December 2017, asset and liabilities of his business were cash taka 185,000, furniture 180,000, debtors taka 130,000, stock of goods taka 90,000, bank loan 60,000 and creditors 55,000. So আমাদের এ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে determine the amount of opening capital of Riyadh Enterprise. Single entry সিস্টেমে আমাদের তিনটা ফর্মুলা রয়েছে। Formula number 1, opening capital. Dear students, opening ক্যাপিটালের ফর্মুলাটা আমরা একটু দেখে নিব যে opening capital equal total opening asset minus total opening liabilities. Dear students, single entry সিস্টেমে যদি আমাদের ওপেনিং ক্যাপিটাল আমাদের করতে বলে, তখন সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হচ্ছে total opening asset minus total opening liabilities. তোমরা চাইলে এই ফর্মুলাটা দিয়ে সরাসরি ম্যাথটা সলভ করতে পারো, বাট আমি এখানে টেবিল ড্র করে লিখছি, তোমরাও এভাবে করতে পারো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল ওপেনিং অ্যাসেট, ওপেনিং আমাদের অ্যাসেট রয়েছে, টোটাল ওপেনিং অ্যাসেট Total opening asset 5,50,000 only. এখান থেকে আমরা লেস করে দিব টোটাল ওপেনিং লায়াবিলিটিস। আমাদের যে ফর্মুলাটা আমরা জানি সেই ফর্মুলা অনুযায়ী আমরা সেখানে লিখছি total opening liabilities. Total opening liabilities হচ্ছে 1,70,000। আমরা যদি ক্যালকুলেশন, ডিয়ার স্টুডেন্টস, আমাদের এই নাম্বার কোয়েশ্চেন সলভ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতেই পারছো, না বুঝলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। ডিয়ার স্টুডেন্টস, আমাদের নেক্সট কোয়েশ্চেন বিতে বলা হয়েছে determine the amount of closing capital of Riyad enterprise. তো ক্লোজিং ক্যাপিটালের ক্ষেত্রে আমাদের একটি ফর্মুলা রয়েছে। আমরা এখানে লিখেছিলাম opening capital total opening asset minus total opening liabilities. তো ক্লোজিং ক্যাপিটালের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, closing capital equal total closing asset minus total closing liabilities. এই ফরম্যাটটা, এই ফর্মুলাটা তোমাদের মনে রাখতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব, টোটাল ক্লোজিং অ্যাসেটগুলো আমরা প্লাস করে দিব, দেন টোটাল ক্লোজিং অ্যাসেট থেকে টোটাল ক্লোজিং লায়াবিলিটিসগুলো আমরা মাইনাস করে দিব। That's it, আমাদের এতটুকু। তাহলে আমরা দেখতে পাচ্ছি টোটাল ক্লোজিং অ্যাসেট। তাহলে আমরা আমাদের এখানে অ্যাসেটগুলো লিখব। অ্যাসেট কি কি অ্যাসেট রয়েছে দেখো, 31st January December. তো অ্যাসেট কি কি আছে দেখো, 31st December cash, cash আমার জন্য একটি অ্যাসেট 1,85,000। দেন ফার্নিচার, ফার্নিচার একটি অ্যাসেট, ফার্নিচার 1,80,000। ডেপ্টরস, ডেপ্টরস হচ্ছে একটি আমার asset, debtors 1,30,000। Stock of goods, stock of goods 90,000। Okay dear students, এখানে আমাদের আর কোনো অ্যাসেট নেই, তো এই অ্যাসেটগুলো আমরা এখন প্লাস করে দিব।
অ্যাসেটগুলো প্লাস করলে পাচ্ছি 185,000 plus 180,000 plus 130,000 plus 90,000, 5,85,000, 5,85,000। এই ব্যালেন্স থেকে আমরা এখন লেস করে দিব, লেস লাইবিলিটিস। সো লাইবিলিটিস আমাদের কি কি রয়েছে? Bank loan 60,000, then creditors রয়েছে 55,000। Okay, 60, 55, 1,15,000। So আমরা যদি এখান থেকে এটা লেস করি 4,70,000। ওকে, খুব সিম্পলি হয়ে গেল আমাদের ক্লোজিং ক্যাপিটাল। আশা করি তোমরা বুঝতেই পারছো। ডিয়ার স্টুডেন্টস, আমাদের নেক্সট কোশ্চেন সিতে বলা হয়েছে determine the amount of profit or loss of Riyad Enterprise in 2017। So profit or loss এটারও না আমাদের একটা ফর্মুলা রয়েছে। চলো আমরা ফর্মুলাটা একটু দেখে নিই। Profit or loss equal closing capital plus drawings minus opening capital plus additional capital. আশা করি তোমরা বুঝতে পারছো। Closing capital plus drawings minus opening capital plus additional capital. So আমরা আমাদের টেবিলটা ড্র করে নিলাম। এখন আমরা কি লিখব? প্রথমেই ক্লোজিং ক্যাপিটালটা আমরা লিখব। সো আমরা ক্লোজিং ক্যাপিটালটা আমরা বিতে পেয়েছিলাম, ক্লোজিং ক্যাপিটালটা আমরা বিতে পেয়েছিলাম 4,70,000। এর সাথে আমরা কি জানি প্লাস করব, প্লাস করব আমরা ড্রয়িংস। এখন তোমরা বলতে পারো ড্রয়িংসটা আমরা কোথায় পাবো? ড্রয়িংসটা আমাদের কোশ্চেনে বলা থাকে। দেখো এখানে বলা হয়েছে নিউলি ইনভেস্টেড টাকা 50,000 in the business in this year, in that year he withdrew টাকা 40,000, 40,000 টাকা এখানে ড্রয়িংস হয়েছে, তাই আমরা এটা প্লাস করে দিচ্ছি 5,10,000। ওকে, এখন আমরা এখান থেকে লেস করে দিব ওপেনিং ক্যাপিটাল, লেস করে দিব ওপেনিং ক্যাপিটাল।
আমাদের ওপেনিং ক্যাপিটাল ছিল 3,80,000। আমরা এখন এখান থেকে ক্লোজিং ক্যাপিটাল থেকে ওপেনিং ক্যাপিটালটা লেস করে দিচ্ছি 1,30,000। এখান থেকে আরও আমরা লেস করে দিব, কি লেস করে দিব? Additional capital. Additional capital অর্থাৎ newly capital, newly invested, newly invest 50,000, 50,000 minus করে দিচ্ছি। সো আমাদের প্রফিট 80,000 অনলি। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা ক্লাসটি খুব সহজেই বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই ক্লাসটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমরা তোমাদের স্কুল বা গ্রুপে ক্লাসটি ছড়িয়ে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের পরবর্তী ক্রিয়েটিভগুলো সলভ করব।